চলছে। শুধু গাজল ব্লক না, আমার ইংলিশ বাজার ব্লকের যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে ওখানেও একটা সমস্যা ছিল, ওখানে একটা হচ্ছে আন্ডারপাস নিয়ে, সেখানেও গেছিলাম সকালবেলায় সকাল সাড়ে আটটায়। তারপরে আমাদের ঘাকশোলে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একশো আঠাশতম যে মন কি বাত, সেই মন কি বাত অনুষ্ঠান আমাদের ঘাকশোল ভারত সেবাশ্রম সংঘে আমাদের একটা হল ঘরে, সেখানে আমরা সবাই শ্রবণ করেছি। তারপরে ওখান থেকে সরাসরি গাজল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যে একটা ড্রেন, আড়াই লক্ষ টাকার যে একটা ড্রেন সেখানে নির্মাণ করা হবে, তার সূচনা করা হয়েছে। তারপরে আমরা আমাদের সিএএ ক্যাম্প একটা আমাদের এই গাজলের জন্য সিএএ এবং এসআইআর ফর্ম পূরণ করার জন্য সিএএ ফর্ম এখানে পূরণ করে সহায়ক তাদের সহায়তা দেওয়ার জন্য মশালদিঘিতে একটা সিএএ সহায়তা কেন্দ্র সেখানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। সর্বশেষ আমরা আজকে এখানে এই কোটালহাতিতে, যেখানে আদিবাসী তপশিলি সম্প্রদায়ের মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের বসবাস, এই জায়গাতে সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে আট লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে একটা সোলারের মাধ্যমে যে পরিচালিত একটা জলাধার, তার আমরা এখানে আনুষ্ঠানিকভাবে আমরা শুভ উদ্বোধন করেছি। আমাদের এই কর্মসূচিতে আজকে এখানে উপস্থিত আছেন আমাদের এখানকার বিধায়ক, আমাদের সবার প্রিয়, সবার কাছের মানুষ, এই এলাকার মানুষের উন্নয়নের যিনি হচ্ছেন যে একজন হচ্ছে যে কাণ্ডারি মাননীয় আমাদের চিন্ময় দেব বর্মন, তিনি এখানে উপস্থিত আছেন। আমাদের এখানকার গাজল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় আমাদের প্রদ্যুৎ সর্দার আছেন। গাজল দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান উর্মিলা রাজবংশী উপস্থিত রয়েছেন। আমাদের এখানে ঠাকুরদাস সরকার, আমাদের বিশিষ্ট সমাজসেবী, তিনি আছেন। আমাদের প্রভাস দাস বিশিষ্ট সমাজসেবী উপস্থিত আছেন। এছাড়া আরও বিশিষ্ট জনেরা রয়েছেন। আর আমাদের সর্বোপরি আমাদের পরম পূজনীয় আমাদের যে রাষ্ট্রপতি, তার হচ্ছে যে পদ্ম পুরস্কার প্রাপ্তা, আমাদের সবার প্রিয়, আমাদের পূজনীয়া যে আমাদের কমলি সরেন, তিনি এখানে উপস্থিত আছেন। আর তার বাড়ির সামনেই এই আমাদের জলাধার আজকে লোক সবার সামনে লোকার্পণ করা হলো, অর্থাৎ আজকে আমরা সবাই তুলে ধরলাম, তুলে দিলাম। তো।